হাই বন্ধুরা, আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দীঘার সমুদ্রে স্নান করে রেডি হয়ে দেখো আমরা বেরিয়ে পড়েছি এখন ঘুরতে। তো কোথায় কোথায় ঘুরবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো বন্ধুরা, আমরা অটো বুক করে নিয়েছিলাম, অটোই করে আমরা এখন সকলে যাচ্ছি। এখানে আমিও একটু ভিডিও করে নিলাম, দিদি বলছে তুইও একটু ভিডিও করে নে বোন। তারপর দেখো আমরা চলে গিয়েছিলাম চৈতন্য ভবনে। তো ঢুকতেই দেখো আমাদের হাতি, তারপর সিংহ তার উপরে আছে, তারপর এই যে আমাদের চৈতন্য মহাপ্রভু। সবাই একটু প্রণাম করে নাও বন্ধুরা। আর ঢুকতেই গেটটা দারুণ, সত্যি বন্ধুরা দারুণ গেটটা। আর জানো তো বন্ধুরা, এই মন্দিরটুকুই তুলতে পেরেছি, আর ভিতরে ক্যামেরা করার অ্যালাউ ছিল না তাই। তারপর আমরা সেখান থেকে চলে এলাম বাবা চন্দেশ্বর মন্দিরে। ওই দেখো বাবা চন্দেশ্বর মন্দিরের গেট। এবারে আমরা সকলে নেমে পড়েছি, রওনা দিলাম মন্দিরের দিকে। আর এখানে প্যান্ডেল ছিল বন্ধুরা, কারণ কিছুদিন আগেই এখানে চড়ক হয়েছিল, বড় করে এখানে চড়ক পুজো হয়, সকলেই জানো। তাই প্যান্ডেলও হয়েছিল, প্যান্ডেলটা এখনও আছে। তো চলো তোমাদেরকে ভিতরটা ঘুরিয়ে দেখায়। তারপর দেখো বন্ধুরা, আমরা মন্দিরের দিকে ঢুকেও এসেছি, আর আমরা ডালাও কিনে নিয়েছি বাবাকে পুজো দেওয়ার জন্য। আর চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাবার কুণ্ড, তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো বন্ধুরা, শুনেছি নাকি বাবা খুব জাগ্রত, সব সবাই যদি মন থেকে ভক্তি করে, মন থেকে যে জিনিসটাই চায় বাবা সেটা অবশ্যই দেয়। তো তো দেখো বন্ধুরা, এখানে সকলে জলে ডুব দিয়ে তারপর দণ্ডি কাটছে। আমরাও সেই জলে চলে গেলাম, একটু জলটা আমরা মাথায় ছিটা নিয়ে নিলাম, কারণ শুনেছি এই জলটা খুব শুদ্ধ, তাই জন্য আমরাও চলে গেলাম। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবারে আমরা বেরিয়ে পড়ছি অন্য জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার তোমাদের কাছে নেক্সট ভিডিও নিয়ে আসছি। টাটা।